স্বাগতম জানাই টেকনোলজি বক্স থ্রি সিক্সটিতে। আমি আছি ইব্রাহিম এবং আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনি ফেসবুক আইডির ইউজার নেম সেট করবেন বা এটা কিভাবে সেট করা যায় এবং আপনার সেট করা থাকলে সেটা কিভাবে এডিট করবেন সেটা দেখাবো। তো কথা না বাড়িয়ে শুরু করছি ভিডিওটি। শুরুতে আমরা চলে যাব ফেসবুকে। আপনি ফেসবুক অথবা ফেসবুক লাইট যে কোনো একটিতে চলে যেতে পারেন। আমি ফেসবুক লাইটে চলে গেলাম। এখান থেকে থ্রি ডটে ক্লিক দিবেন। থ্রি ডট থেকে আপনারা স্ক্রল করে নিচে আসবেন। এখান থেকে সেটিংস, সেটিংস থেকে পার্সোনাল ডিটেলস, এখান থেকে দেখতে পাচ্ছেন এমডি তারেক নামে যে অ্যাকাউন্ট, এটার উপর ক্লিক দেবেন। দেওয়ার পর এখান থেকে আবার এটার উপর ক্লিক দেবেন। দিয়ে দেখতে পাচ্ছেন নিচে ইউজার নেম লেখা, এই ইউজার নেম আমার এখানে কোনো ইউজার নেম দেওয়া নাই, তাই এটা এভাবে ওয়ার্নিং দেখাচ্ছে। আমি এখান থেকে ইউজার নেম not available দেখাচ্ছে, আমি আরেকটা দিলাম, এই ইউজার নেমটা অ্যাভেলেবল আছে। আচ্ছা সরি, আপনারা এইভাবে ইউজার নেমগুলো দিয়ে দিয়ে চেক করে নেবেন যে কোনটা অ্যাভেলেবল আছে আর কোনটা নাই। তারপরে আমি এখান থেকে ব্যাক করে ডান লেখা যে বাটন আছে এই ডানের উপর ক্লিক দিচ্ছি। এখন যদি আমি আবার ইউজার নেমে যাই, দেখতে পাচ্ছেন এটা আমার ইউজার নেম এখানে দেওয়া আছে। আমি এটা আবার যদি চেঞ্জ করতে চাই, দেখতে পাচ্ছেন এটা অ্যাভেলেবল আছে। এখান থেকে যদি আবার আমি ডান করি তাহলে এটা আবার সাকসেস হয়েছে। তো এইভাবে আপনি আপনার ইউজার নেম চেঞ্জ করতে পারেন বা যদি আপনারটা অ্যাড করা না থাকে অ্যাড করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওতে লাইক দিবেন। নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।